যদি পবিত্র রমজান মাস চলছে এবং আর কয়েকটা দিন পরেই খুশির ঈদ, কি বলবেন, কি বার্তা দেবেন?
আমি প্রথমেই সমস্ত আমার মুসলিম ভাই বোনেদের, আমার পিতৃস্থানীয় মাতৃস্থানীয় যারা আছে তাদেরকে আমার পবিত্র রমজান মাসে আমার প্রণাম, ভাই বোনেদের আমার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এক মাস তারা এই যে উপবাস করে পবিত্র রমজান মাসে, তারপর তারা খুশি ঈদ তাদের হয়। এই পাক ঈদেও আমি খুশির ঈদে আমার প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন তাদেরকে জানাচ্ছি। আমরা এই বাংলার মাটিতে, এই বাংলার মাটিতে না, ভারতবর্ষে ধর্ম নিরপেক্ষ ভারতবর্ষ, বাংলার ধর্ম নিরপেক্ষ। এখানে আমরা আপনাদের যখন মানে যখন এই খুশির ঈদ হয়, আমরা এই এক মাস রমজানে যেখানে ইফতার হয় আমরা সেখানে যাই, আবার খুশির ঈদেও আমরা যাই, তাদের পাশে দাঁড়াই। এটাই হচ্ছে আমাদের সম্পৃক্তি এবং এটাই হচ্ছে আমাদের কালচার। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঠিক সেইভাবে বাংলার সম্পৃক্তি আজকে বজায় রেখে আমি সবাইকে আবার আমার খুশি পাক ঈদে, খুশির ঈদে আমি আবার সবাইকে আমার প্রণাম, শ্রদ্ধা এবং শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
যদি এই যে আপনি বলছেন যে বাংলায় যে সম্প্রীতি, হ্যাঁ আমাদের বাংলা সম্প্রীতির জায়গা, কিন্তু এই সম্প্রীতির জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যেন একটা বিভাজনের রাজনীতি চলছে। আমরা সম্প্রতি দেখেছি যে চুঁচুড়া বা আরও হুগলির কয়েকটি জায়গায় বিজেপি থেকে পোস্টার করা হয়েছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, দু হাজার ছাব্বিশে বিজেপি চাই, এই পোস্টার।
হুম।
এবং সম্প্রতি আমরা দেখলাম যে আপনার বিধানসভা এলাকায় ধনেখালির বেলমুড়িতেও সেই পোস্টার পড়েছে। এখানে কি একটা বিভাজনের রাজনীতি, এই সম্প্রীতির বাতাবরণটাকে কি নষ্ট করার চক্রান্ত বলে আপনি মনে করেন?
প্রথমত হচ্ছে ভারতবর্ষে কেন্দ্রে বিজেপি সরকার আছে দু হাজার কবে এসছে? দু হাজার চোদ্দো। দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ, মানে এটা পঁচিশ হচ্ছে। এই কয়েক বছরে কেন্দ্রের বিজেপি যে প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপি দল, আজ পর্যন্ত একটা প্রতিশ্রুতি এই ভারতবর্ষে তারা ফিল আপ করতে পারেনি। উল্টে বাংলার যে গরিব মানুষ এই গরিব মানুষগুলো শুধু মুসলিম নেই। আমি এসছি এই এলাকাটা এসসি অধ্যুষিত এলাকা, ফিফটি পার্সেন্টের উপর schedule caste and schedule tribe আছে। তারা একশো দিনের কাজ করে, সারা বাংলায় একশো দিনের কাজ করে। সেই একশো দিনের কাজ গরিব মানুষের তারা পেটে লাথি মেরেছে। একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে কথা দিয়েছিলেন দিল্লি টাকা না দিয়ে তারা লড়াই করেছিলেন, তারপরেও কেন্দ্রে বিজেপি সরকার টাকা দেয়নি। তারপর যে কথা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমরা যাদের টাকা বাকি আছে আমরা টাকা দেব, আমরা একশো দিনের কাজ দেবো কর্মশ্রীর মাধ্যম দিয়ে, সেটা দিচ্ছে। আচ্ছা বলুন তো, বাংলায় বারো লাখ বাড়ি আজকে স্টেট ফান্ড থেকে হচ্ছে কেন? কারণ আগে এটা যে আবাস যোজনার টাকা দিল্লি দিত হাফ, আর রাজ্য সরকার দিত হাফ। কিন্তু বর্তমানে রাজ্য আমাদের বাংলাতে বাংলার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে। কাদের? এখানে কি হিন্দু নেই, গরিব নেই, শিডিউল ট্রাইব নেই, শিডিউল কাস্ট নেই, জেনারেল কাস্ট নেই? সব সম্প্রদায় আছে, সব সম্প্রদায়ের টাকা তারা বন্ধ করে দিয়েছে। আজকে যারা হিন্দু হিন্দু করছে তাদের কিসের ইস্যু আছে? আর উন্নয়ন তো নেই। সারা বাংলাতে উন্নয়নের সমস্ত টাকা বন্ধ করে দিয়েছে, শিক্ষার টাকা কমিয়ে দিয়েছে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের টাকা বন্ধ করে দিয়েছে, কৃষকদের উপর দিয়ে বুলডোজার চালাচ্ছে। এবং আজকে বলুন তো, কৃষকেরা যদি পঞ্চাশ হাজার টাকা কোনো কারণে লোন নেন, সেই লোন যদি শোধতে না পারে, সেই কৃষককে সুসাইড করতে হয় সারা ভারতবর্ষের বুকে। আর চৌষট্টি লক্ষ কোটি টাকা বিজেপির ডান দিকে বাঁ দিকে যারা থাকে, ললিত মোদি, আদানি থেকে শুরু করে বিজয় মালিয়া থেকে শুরু করে, তাদের ঋণ মুকুব হয়, ঋণ মুকুব করে তাদের বাইরে পাঠিয়ে দিল এই বিজেপি সরকার। আর আজকে হিন্দু হিন্দু করে লাফাচ্ছে। আমরা হিন্দু নয়। নিশ্চয়ই দেখেছেন আমার অফিসে একটা মন্দির আছে, কালী পুজো হয়।
আমরা কালী পুজো করি, দুর্গা পুজো করি, আমরা সমস্ত মনসা পুজো করি, গণেশের গণেশের পুজো করি, আমার তারকেশ্বরে আমরা মন্দিরে পুজো দিই, ব্যান্ডেল চার্চে যাই, আবার ফুরফুরা শরীফেও আমরা আমাদের আমরা যাই। কারণ এটা হচ্ছে সম্পৃক্তি। আর যারা হিন্দু হিন্দু করছে, আমি শুনেছি বেলমুড়িতে যে দুটো পোস্টার লাগিয়েছে, সে বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, সে আগে তার ধর্মটা ঠিক করুক। আমার হিন্দু ধর্ম সনাতনী ধর্ম, আমার হিন্দু ধর্ম সনাতনী ধর্ম বলে স্বামী বিবেকানন্দ থেকে রামকৃষ্ণ দেব থেকে শুরু করে বলেছিলেন, যত মত তত পথ, যত মত তত পথ। আজকে এরা ভাবছে গেরুয়া উত্তরীয় লাগিয়ে বিবেকানন্দ হয়ে গেল। বিবেকানন্দকে এরা মানে না? স্বামী রামকৃষ্ণ দেবকে, আমার পুণ্যস্থান হুগলি জেলা, রামকৃষ্ণ দেবের জন্মস্থান, সেই রামকৃষ্ণ দেবকে মানে। হিন্দু হিন্দু তো করে যাচ্ছে, তার কারণ বাঁচাবার জন্যে নয়, হিন্দু সম্প্রদায়কে শেষ করার জন্যে। যে মেয়ে মারছে, পোস্টার মেরেছে, আমি নামটা শুনেছি, তার ধর্ম কি সে আগে বলুক, তার ধর্ম কি সে আগে বলুক। সে ইসলামও নয়, সে হিন্দুও হিন্দুও নয়, তার ধর্মটা সে আগে বলুক। আমরা সারনা ধর্ম বাঁচাবো, সারি ধর্ম বাঁচাবো, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকৃতি দিয়েছে। হিন্দু ধর্মের পাশে আছি, আবার ইসলাম ধর্মের পাশে আছি, খ্রিস্টানদের পাশে আছি। এইটাই হচ্ছে সংহতি, এটা হচ্ছে বাংলা, উন্নয়নের বাংলা। আজকে বলুন না, যদি পেটে ভাত না থাকে, ঘরে চাল না থাকে, আর পাশে যদি কোনো বাড়িতে বাচ্চারা যদি কাঁদে, আমার মুখ দিয়ে ধর্ম বেরোবে? হ্যাঁ, সেই ভাত দিচ্ছে না, ভাত ভাত কেড়ে নিল, ঘর কেড়ে নিল, নিয়ে বলছে হিন্দু বাঁচাও, হিন্দু বাঁচাও। অতএব মানুষ আর বোকা নেই, যতই পোস্টার দিক, যতই দিক, হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই। এই বাংলায় আগামী দু হাজার ছাব্বিশে আরও বেশি সিট নিয়ে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসবে, এটুকু আমরা বলতে পারি।
তার মানে আপনি বলতে চাইছেন যে দু হাজার ছাব্বিশে এই পোস্টারের কোনো প্রভাব পড়বে না?
আগেও তো করেছে, আগেও করেছে হিন্দু হিন্দু হিন্দু।
কে হিন্দু? আমরা সবাই হিন্দু। হিন্দু ধর্ম অপর ধর্মকে ভালোবাসতে শেখায়, হিন্দু ধর্ম হিংসা শেখায় না, যেটা আজকে ভারতবর্ষে অন্যান্য জায়গায় আজকে দলিত সম্প্রদায় একটা মন্দিরে গেলে তাকে গণধোলাই দেওয়া হয়, একটা কলে জল নিয়ে আসতে গেলে তাকে গণধোলাই দেওয়া হয়। ভারতবর্ষে চলে যান না অন্যান্য রাজ্যে, দেখবেন আজকে দলিত সম্প্রদায়কে কি অবস্থা রেখে দিচ্ছে। তারা কি হিন্দু নয়? তারা কি হিন্দু নয়? তাদের উপর কেন অত্যাচার হয়? তাদের উপর কেন পাশবিক অত্যাচার হয়? এইটা আগে ওরা বলুক।
বিজেপি তো আপনার বলছে যে সমস্ত মুসলিমই তৃণমূল, তারা তৃণমূলে ভোট দিচ্ছে, সেই সূত্রে তারা যে রাজনীতিটা যেটা তারা তাদের বক্তব্য যে হিন্দুদেরকে এক হতে হবে, দিয়ে ছাব্বিশে নিয়ে আসতে হবে, তা নাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যাবে।
বলছে আমি যে বিধানসভায় আছি, ধনেখালি বিধানসভায়, এই ধনেখালি বিধানসভায় ফিফটি পার্সেন্টের উপর হচ্ছে শিডিউল কাস্ট আর শিডিউল ট্রাইব, দশ থেকে বারো এরকম কিছু একটা পার্সেন্টেজ হবে সংখ্যালঘু।
হ্যাঁ বলুন।
তাহলে আমি বিয়াল্লিশ হাজার ভোটে এখানে লোকসভায় লিড দিয়ে লিড হয়েছে, এখানকার মানুষ তো সবাই ভোট দিয়েছে। হ্যাঁ, তাহলে এখানে তো ফিফটি পার্সেন্ট মুসলিম নেই,
না,
তাহলে কি করে লিড দিল? সেই তো হিন্দুরা। সবাই বোঝে যে বিজেপির এখন উন্নয়ন করতে পারে না, তাই তারা এই বিভাজনের তাস খেলছে। এই বিভাজনের রাজনীতি আজকে বাংলার প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে।
আচ্ছা, আপনার এই যে ধর্ম আর রাজনীতি এখন দেখা যাচ্ছে যেন সব গুলিয়ে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে একটা অংশ অংশ থেকে, তো সেইটাকে আপনি কীভাবে দেখছেন?
বলছি, আমরা মানবতার ধর্মকে বিশ্বাস করি। আমি একজন মানুষ। আজকে যে বিজেপিরা হিন্দু হিন্দু করছে, তাদেরকে একবার জিজ্ঞাসা করে নেবেন না যে এই পোস্টার ফেলেছে, তাকে একবার জিজ্ঞাসা করবেন না যে সে যখন হসপিটালে, তার পরিবার যখন হসপিটালে ভর্তি হয়, যদি ভর্তি হয়, বিজেপির কোনো নেতা যদি হসপিটালে ভর্তি হয়, কোনো কর্মী যদি হসপিটালে ভর্তি হয়, তার যদি ব্লাডের প্রয়োজন হয়, ডাক্তাররা যে ব্লাডটা দেয়, এই ব্লাডটা কার? রাম না রহিমের? কার ব্লাড? হিন্দু না মুসলিমের? কার ব্লাড? আগে এইটা তাদেরকে জিজ্ঞাসা করে নেবেন। আর রামচন্দ্র, রামকে আমরা শ্রদ্ধা করি, রামকে আমরা শ্রদ্ধা করি আমরা, কিন্তু সেটা আমাদের মন্দিরে থাকে।
আমার ঠাকুর ঘরে থাকে, ঠাকুর ঘরে থাকে। রামকে নিয়ে বিজনেস করি না, রামকে নিয়ে রাজনীতি করি না। যারা কাজ করতে পারে না, একটা উন্নয়ন নিয়ে পোস্টার মারতে বলুন না, একটা উন্নয়ন নিয়ে মারতে বলুন। চোদ্দ থেকে চব্বিশ ক্ষমতায় আছে, একটা উন্নয়ন নিয়ে পোস্টার মারতে বলুন, পারবে না, পারবে না। অতএব বাংলার ঘরে ঘরে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে আরো বেশি সিট নিয়ে তৃণমূল কংগ্রেস আসবে, যতই বিভাজনের রাজনীতি করুক।
তার মানে এই পোস্টারটাকে আপনি কিছু পরোয়াই করছেন না, এই পোস্টার রাজনীতিটাকে।
একদম নয়, একদম নয়। মানুষ বোঝে। আর আপনাকে তো আমি বললাম, যে মেরেছে তার ধর্মটা কি আগে জিজ্ঞাসা করে নেবেন। নিশ্চয়ই জানেন কে পোস্টারটা মেরেছে, তার ধর্মটা কি আগে তাকে জিজ্ঞাসা করে নেবেন।
ঠিক আছে দিদি,
সে তো হিন্দু ধর্মের নয়, তাহলে সে কি ধর্মের?
ঠিক আছে দিদি, তাহলে আপনি বলছেন যে এই মানে সম্প্রীতির বাংলায় মানে অশান্তির বাতাবরণ সৃষ্টি হতে দেবেন না আপনারা।
এই বাংলা হচ্ছে রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা হচ্ছে নজরুলের বাংলা, এই বাংলা হচ্ছে স্বামী বিবেকানন্দ বাংলা, এই বাংলা হচ্ছে রামকৃষ্ণ দেবের বাংলা। এখানে সম্প্রীতি ছাড়া আর কিচ্ছু চলে না। এখানে ভোটের রাজনীতিতে, এখানে যারা আজকে বিভাজনের রাজনীতি করবে বলছে, সেটা চলে না। এখানে হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা পরপর হাত ধরে আছি। আগামী দিনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনেও থাকবো, এই কথা আমি বলতে চাই।
ঠিক আছে দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।